খুব সুন্দর।
Welcome.
আপনি বারবার আমার আর আপনার ছাতার মাঝখানে বাম হাত ঢুকিয়ে দিচ্ছেন কেন বলুন তো?
আমার না একটা গল্প খুব মনে পড়ছে। প্রেমিক নিউটন একটা গাছের নিচে বসেছিলেন। ঠিক সেই মুহূর্তে আপনার মতো একজন সুন্দরী মেয়ে তার দিকে এগিয়ে আসছে। ঠিক সেই মুহূর্তে নামলো ঝুম বৃষ্টি। নিউটন বুঝতে পারছিলেন না কি করবেন। তখন তার মাথার উপর একটি গাছের ডাল পড়ল।
একটি আপেল পড়ল।
গাছের ডালটাকে বানালো ছাতার হাতল, আর নিজের পরনের শার্টটাকে বানালো ছাউনি, এবং সেই ছাতা দিয়ে সে মেয়েটিকে একটি নিরাপদ স্থানে পৌঁছে দিল। আমার চোখে সেদিন আবিষ্কার হয়েছিল ভালোবাসা।
আপনার গল্পটা অনেক সুন্দর, কিন্তু পুরোটাই ভুলভাল।
thank you.
উনি প্রেমিক নিউটন না, উনি ছিলেন বিজ্ঞানী নিউটন।
আমাকে ডেকেছেন?
এখানে তো আশেপাশে আর কাউকে দেখছি না। সুন্দরী মেয়েরা নাচলে আশেপাশে দু চারটা ছেলে তাকাবেই।
দেখতে সুন্দরীতম হলেই তো হয় না, নাচতেও সুন্দর লাগতে হয়।
আমি আর আমার বান্ধবী যেখানেই যাই সেখানেই আপনার আবির্ভাব ঘটে। এটা কি আপনার সুন্দরী মেয়ে পটানোর নিনজা টেকনিক?
সরি, ওটা আমার কাজ না।
নিউটন সাহেবকে কথায় কথায় টেনে না আনাই ভালো।
Love at first sight.
আসছি আমি, দাঁড়া।
এই শাড়ি পরে বাস্কেটবল খেলবেন না, ব্যথা পেতে পারেন।
যে রাধে সে চুলো বাঁধে। মুচকে গেছে মনে হয়। না, আমার পক্ষে রুমে যাওয়া একদম সম্ভব না।
এই যে শুনছেন,
যে আমাকে বলছেন?
একটু হেল্প করুন না।
ও
ওকে,
আগে যদি জানতাম পা মচকালে কোলে ওঠা যায়, তাহলে আমি আমার পাটাই মুচকে ফেলতাম।
ব্যথা
খুব তো বলেছিলেন যে রাধে সে চুলো বাঁধে।
মনে হচ্ছে ঠিক হয়ে গেছে।
ঠিক আছেন?
Thank you.
আপনার জীবনে আমার মতো একটা হিরো থাকলে লাইফটা কতটা ইজি হয়ে যেত।
দেখাচ্ছি হিরোগিরি।
সারা, আরে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছেন? বাঁচা।
ও কোথায় আপনি?
আমাকে খুঁজছেন?
হ্যাঁ,
যে রাধে সে চুলো বাঁধে, সে সাঁতারও জানে। এরকম একটা মেয়ে যার কপালে জুটবে তার আর কিছুর প্রয়োজন নেই।
কি ব্যাপার, আপনার তো দেখি ঠান্ডা লেগেছে।
সেটা তো আপনার কারণেই লেগেছে।
ভেজা চুলে কিন্তু সুন্দরও লেগেছে। আপনি চাইলে আগুনের পাশে গিয়ে দাঁড়াতে পারেন।
আমি যদি আগুনের খুব কাছাকাছি দাঁড়াই আর যদি আমি পুড়ে যাই?
আমি তাহলে ফায়ার সার্ভিস হয়ে সেই আগুন নিভিয়ে দিব। সারা, কথাগুলো সহজ হলেও আমার বলতে খুব কঠিন লাগছে।
হুম।
সারা, I love you. আমি তোমাকে বুঝা বলতে পারবো না যে আমি ঘোরের মধ্যে আছি। আমি তোমার সাথে কাটানো প্রত্যেকটা মুহূর্ত আমার ভালো লাগছে। তুমি কি আমার সাথে বাকিটা জীবন কাটাবে?
তোকে আমি আমার মেয়ে সারার দায়িত্ব দিয়েছিলাম, তোকে আমি এখানে গুলি করে ফেলে রেখে যাবো, দেখি কে বাঁচায়।
বাবা, ও একটা ভুল করে ফেলেছে, বিশ্বাস করো আমি ওকে মোটেও ভালোবাসি না, একদমই না। এবারের মতো ওকে মাফ করে দাও। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি ওর চেহারা কখনো দেখব না।
হ্যালো, জি ভাইয়া বলুন।
হ্যালো তোমা, ওর সাথে একটাবার দেখা করা খুব দরকার। কোনো কিছু বলে অ্যাটলিস্ট আমার কাছে তুমি ওকে একটু নিয়ে আসো প্লিজ। ওর সাথে একটাবার কথা বলা খুব দরকার।
ঠিক আছে ভাইয়া, আমি দেখছি কি করতে পারি আপনার জন্য।
Thank you. কেমন আছো?
ভালো,
মিথ্যা, তোমার চোখ বলছে তুমি ভালো নেই।
আমি শুধু চাই তুমি যাতে ভালো থাকো।
তুমি কিভাবে চিন্তা করলে তোমাকে ছাড়া আমি ভালো থাকবো? সেদিন তুমি চলে যাওয়ার পর থেকে আমি তোমাকে কতবার ফোনে ট্রাই করেছি। আমি কেমন আছি শুধুমাত্র আমি জানি।
ফোন ধরে কি বলতাম? যা বলার ছিল আমি সব কথা বলে দিয়েছি, আমার আর কিচ্ছু বলার নেই।
একটা জিনিস জানার বাকি আছে এখনো, তুমি আমাকে ভালোবাসো কি না?
আমি তোমাকে ভালোবাসি না।
আবারও মিথ্যা। তুমি আমাকে একটাবার বলো, একটাবার বলো যে তুমি আমাকে ভালোবাসো। I promise, আমি দুনিয়ার সবার সাথে যুদ্ধ করতে রাজি আছি যদি তুমি একটাবার বলো যে তুমি আমাকে ভালোবাসো।
সারা বলেন।
তুমি আমার সাথে আর কখনো যোগাযোগ করবে না প্লিজ।
সারা, আমাকে বলে যাও। সারা, তুমি বলে যাও আমাকে তুমি আমাকে ভালোবাসো।
বাবা কিন্তু এবার তোমাকে মেরে।
তুমি আমাকে ভালোবাসো সারা, আমাকে বলে।
আমি ভাবছিলাম যে বিদেশে চলে যা, কি যাবি?
আমি আজ পর্যন্ত তোমার কোনো কথার অবাধ্য হইনি ছোটবেলা থেকে।
আমাকে মাফ করে দেন, আমি আপনার দেয়া কথা রাখতে পারিনি। কিন্তু স্যার বিশ্বাস করেন, আমি আপনার মেয়েকে অনেক ভালোবাসি স্যার।
আমি এসব প্রেম ভালোবাসা বিশ্বাস করি না। বাস্তবতার ভালোবাসা দুটো ভিন্ন জিনিস। একটা কথা পরিষ্কারভাবে মনের ভিতর ঢুকিয়ে নাও, সারা নামের কোনো মেয়ে তোমার জীবনে কখনো ছিল না। বাস্তবতার ভালোবাসার যুদ্ধে ভালোবাসাই সবসময় হেরে যায়।
সম্পূর্ণ ভুল। ইনফ্যাক্ট পৃথিবীর প্রত্যেকটা বাবাই তাদের মেয়েকে ভালোবাসে, পাগলের মতো ভালোবাসে। কিন্তু কোনো বাবা কি বুকে হাত দিয়ে বলতে পারবে তার মেয়ে কার সাথে সুখী হবে? সে সারা চাইলে আরো আট দশটা মেয়ের মতো তার ভালোবাসা মানুষের হাত ধরে পালিয়ে যেতে পারতো, কিন্তু সে যায়নি, কারণ সে আপনাকে কষ্ট দিতে চায়নি। স্যার আমি আপনার কাছে হাত জোর করে অনুরোধ করছি স্যার, বিশ্বাস, আমি ওকে কখনো কষ্ট দিব না। ওকে অনেক ভালোবাসি স্যার। একটা বার ওকে ওকে জিজ্ঞেস করে দেখেন স্যার, আমি আপনার মেয়েকে অনেক ভালোবাসি স্যার। প্লিজ স্যার, প্লিজ বিশ্বাস করেন স্যার, প্লিজ।
তোমার ফ্লাইটটা কনফার্ম হয়ে গেছে, একসাথে ডিনার করি।
আমি খাবো না, আমার ঘুম আসছে, আমি ঘুমিয়ে যাব।
সব ঠিক আছে তো না? তুই কখন বের হবি?
আমি তো এখনই বের হব, সময় আছে।
ফ্লাইট কয়টায়? তোকে অনেক মিস করব।
আমি তোকে পরে ফোন করছি। হ্যাঁ, বৃষ্টি নেমেছে, পরে ফোন করছি।
Okay okay.
Surprise! বলা নেই কওয়া নেই, হুট করে একটা ছেলের প্রেমে পড়ে গেলি। সেই ভালোবাসার মানুষকে সামনে এনে আমিও তোকে সারপ্রাইজ দিলাম। কি আরে কি খুশি তো, <laughs> খুশি খুশি হয়েছে। <laughs> দেখি।